আমাদের মূলত এই জমিতে মাহমুদের পাড়া মৌজাধীন যার জেল নাম্বার 27, খতিয়ান নাম্বার 160, এসে খতিয়ান নাম্বার 40 সাল রেকর্ডীয় খতিয়ান নাম্বার 153। এটার মূল মালিক হলো বসিরউদ্দিন পাইকার, আলমউদ্দিন পাইকার, আমির উদ্দিন পাইকার, তমিজউদ্দিন পাইকার, পিতা উলি মাহমুদ পাইকার। জমি দাগ নাম্বার 88, জমি 47 শতক। জমিটা মূলত এই পিছনের এইটা জমি, রাস্তা সংলগ্ন এই জমিটায় এনারা মূল মালিক।
পিছনের জমিটা।
এনারা জমি দীর্ঘদিন যাবত ভোগ দখল করেন। ওনারা জমি বেচার সম্মতি গ্রহণ করিলে আমার বাবা, জ্যাঠো এবং চাচা ক্রয় করেন। আমরা দীর্ঘদিন জমি খেয়ে আসতেছি। ভুলক্রমে গত 92-এর রেকর্ড বন বিভাগের নামে হয়, সেজন্য আমরা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে একটি মামলা করি। মামলা চলমান প্রক্রিয়ায় আছে। এমতো অবস্থায় এই জমিতে জবরদখল করার জন্য নজরুল নামে এক ভাঙড়ি ব্যবসায়ী জবরদখল নেন। সেখানে আমার ছোট ভাই ইট গাঁথতেছে, এমতো অবস্থায় ইট গাঁথার কথা বাধা দিলে এতে বাকবিতণ্ডা হয়। পাশের জমিটি আমার, আমি ওখানে পানি আটকানোর জন্য দা এবং কোদাল নিয়ে আসি, খুঁটি দেই। এমত অবস্থায় মোড়ে, তালিমগঞ্জ মোড়ে চা খাওয়ার জন্য আসি, দেখি ছোটো ভাইটার সঙ্গে বাকবিতণ্ডা। আমি বললাম, এই জমিটা আমাদের, তোমরা আসো থাকো, কিন্তু ইটের ঘর দেওয়া স্থাপনা করার তো কোনো যুক্তিযুক্ত নয়। আমার সঙ্গে সে বাকবিতণ্ডা শুরু করে। এমতো অবস্থায় মিডিয়ার মাধ্যমে নানা মিথ্যা গুজব রটনা করেন।
দেওয়ার যে কথাটা বললো ওইটা বিষয়টা একটু বলেন।
ওই টাকাটা আমার ওই জমিটার পূর্ব পাশে একটা জমি আছে, সে ওই জায়গাটাও সে ব্যবহার করে। আমার ছোট ভাইকে বলছে যে ওই জায়গাটা আমি নেব, 2 মণ করে ধান দেব। আমি বলছি যে না, তাকে আর জায়গা ব্যবহার করতে দেওয়া যাবে না, ওটা জায়গা আমাদের লাগবে। তারপরেও ছোট ভাই আমাকে অনুরোধ করলো। অনুরোধ করার পরে আমি কিছু বলি নাই। আমি একদিন তালিমগঞ্জ বাজারে যাচ্ছি, হঠাৎ করে মোটরসাইকেল আমার দাঁড় করে 500 টাকা দিল। আমি টাকাটা নেই না, জোর করেই দিছে আমার। আচ্ছা, তারপরে আরেকদিন আমি বাজারের দিকে ঢুকতেছি, হঠাৎ করে মোটরসাইকেল দাঁড় করাইলো। মোটরসাইকেল দাঁড় করে 500 টাকা দিল। আমি বলতেছি এগুলো কিসের টাকা দিচ্ছিস? তো বললো যে ওই যে ভাই এই জমিটা আমি ব্যবহার করতেছি, এটা ধান 2 মনের টাকা দেওয়ার কথা হয়েছে আশরাফুলের সঙ্গে, সেই বাবদ আমি 1000 টাকা দিলাম। চা খাবো না, তারপরে জোর করে একটা চা খাওয়াইলো। এইমাত্র আমার কাছে সে ইয়া করছে, তাছাড়া আর কোনো কিছুই না, সব মিথ্যা এবং বানোয়াট। সে এই জায়গাটা জোরপূর্বক গায়ের জোরে এবং ইয়ার জোরে দখল করে রাখার চেষ্টা করছে। ওই দিনে যে ভিডিও ফুটেজটা দেখাইছে, আমার এই 47 শতক জমি সংলগ্ন আরও অনেক জমি আছে। এইটা জমি আমাদের, এই পাশের জমিটাও আমাদের, এই পাশের জমিগুলো, এগুলোতে আমি কাজ করার জন্য মূলত দা এবং কোদাল নিয়ে আসি, আর সেগুলোই ভিডিও ফুটেজে, গত ভিডিও ফুটেজে দেখায়।
মূলত বিষয়টা যে নূর ইসলাম যে কথাটা বলল ওটাই আসলে সত্যি, এটা মিথ্যে কথা কারো জন্যে দল মানুষ করতেই পারে, তাই বলি একজনকার প্রতি অবিচার করা ওইটা কিন্তু নিয়ম নেই।
দল করতেই পারে, আমিও দল করি। দালান ঘর অমুক তমুক উঠার কোনো পারমিশন কিন্তু এটা বা ফরেস্টও দিতে পারবে না।
এই জমি 2 মণ ধান দিবে, এই জমি
হ্যাঁ, এই অনুরোধ করে
হুম
কত ক্ষতিপূরণ হচ্ছে ভাই, 2 মণ ধান দেবো আমি।
হুম হুম
2 মণ ধানের জন্য 1000 টাকা দিচ্ছে, 2 দিনে 1000 টাকা দিচ্ছে,
দুই দিনে 1000 টাকা দেবে না,
আর কোনো কিছু নেই না?
না আর কোনো টাকা দেয়নি, কোনো কিছু দেয়নি।
এগুলো সব মিথ্যা এবং বানোয়াট।
এইটার জন্য মনে করো এই যে আক্রোশটা চলাচ্ছে।
বুঝছি।
জমিটা কিনে নিয়েছে আমার বাবারা। এই জমিটা কিনে নেওয়ার পর মনে করো ওই ভুলক্রমে রেকর্ডটা হয়ে গেছে, 92 রেকর্ডটা।
সংশোধনী
সংশোধনী সব মামলা দিচ্ছি, কিন্তু মনে করো দলিল রেকর্ড মনে করো সব 40 62 সবই আছে। আমরা রায় পাবো, আমরা জমিনে মনে করে নেবো।
এই জায়গাটা কার?
জায়গাটা হইতেছে এটা ফরেস্টার অফিসের।
ফরেস্টার অফিসের জায়গায় আপনি এটা করতেছেন, অফিস থেকে কিছু বলে না?
অফিস থেকে বলতেছে ভাই যে করছেন ওইখানে করি খান, গরিব মানুষ নিয়ে তোরা করি খান, হ্যাঁ, কোনো আর বাড়াবাড়ি করেন না, কোনো কিছু করেন না। আমি কোনো কিছু করি না, এটা বৈধ নয়, কিন্তু আমরা সরকারের আন্ডারে আর কি ব্যবসা করি খাই।
ঘর করতেছিল বা পাকা ঘর করা আছে, সেটা স্টপ করা আছে এবং হলো তার বিরুদ্ধে পিওর মামলা দায়ের করা হয়েছে। এবং এই মামলা যাতে না দেয় সেই জন্য আমাকে বিভিন্ন মহল থেকে সুপারিশও করা হয়েছিল। আমি মামলা দিচ্ছি। আমরা ইউনো স্যারের সাথে কথা বলছি এ বিষয় নিয়ে, আমার রেঞ্জ অফিসার সহ ইউনো স্যারের সাথে কথা বলছি।